The ranking.
স্বাগতম নতুন একটি আলোচনাতে। নতুন আলোচনা মানেই তো আমরা আমাদের চ্যানেলে প্রতিদিন আজকে শাকিব খানের পুরনো সিনেমা দেখলাম ভাড়াটে খুনি, আর দেখা হলো সবাই তো সুখী হতে চায়।
Lots of batting. Lots of batting to come.
ছবি দুটা দেখে
Sunil Narine. Now they should here.
এমন ভাবে যদি আপনারা লক্ষ্য করেন, দেখবেন প্রথম থেকেই লক্ষ্য করে করবেন যে সিনেমাগুলোর প্রতি দারুণ অভিনয়ের একটা কোয়ালিটি সম্পন্ন কাজ করার প্রবণতা superstar hero Shakib খানের আজ ছিল।
All these tricks. Still, uh,
তাকে সুযোগ যে যেভাবে দেওয়া হয়েছে সে সেইভাবেই তিনি তিনি নিজেদের সেভাবে প্রকাশ করেছেন। শাকিব খান ভাড়াটে খুনের ছবিতে সাহারার সাথে কাজ করেছেন।
He has taken the
এখানে সাহারা, প্রবীর মিত্র, অমিত হাসান ভালো মেকিং ছিল। এখানে গল্পও ভালো ছিল। মিশা সওদাগরের শক্তিশালী একটি ক্যারেক্টার ছিল।
Do you like to player You're a player got behind.
এছাড়াও সবাই তো সুখী হতে চায় কারিশমা শেখের সাথে সুন্দর অভিনয় করেছে।
On field decision not out. I have picked the field landing. It was fair delivery.
এখানে সুন্দর গান ছিল, যে গানগুলো বাংলা চলচ্চিত্রের অনেক বেশি সমৃদ্ধ করেছে।
This was the front of Can you show me again?
আর সবাই তো সুখী হতে চায় সিনেমাটি শাকিব খানের প্রথম সিনেমা, কিন্তু মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা হচ্ছে অনন্ত ভালোবাসা।
Go back, go back, go back, go back. Yes. Okay, can you turn right, please?
সবাই তো সুখী হতে চায় ছবিতে শাকিব খানের অবশ্য নিজের ভয়েস দেওয়া হয়নি, যা দেখলাম।
Keep rolling, keep rolling, keep rolling, keep rolling, keep rolling.
এখানে
Up to the catch, up to the glove.
Shakib খানের Dubbing করা হয়েছে কণ্ঠটাকে, ভালো অভিনয় করেছে।
Okay, I'm satisfied. There no spike, there no spike, no.
এখানে শাকিব খানের প্রথম থেকেই অভিনয়ের সৌন্দর্য ছিল। তো প্রিয় দর্শক, আমরা পুরনো সিনেমা, পুরনো দিনের শাকিব খান রিলেটেড অনেক গল্পই আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছি, আজকেও তা করতে চলছি।
Go back to the on field. You are on the field. Say your original decision.
শাকিব খানের আরও পরে না চোখের পলক ছবিটি রত্নার সাথে করেছিল, যে ছবিটা অনেক সুন্দর, ভালো ব্যবসা করেছে। এবং শাকিব খানের আরও অনেক যেসব পুরনো দিনের সিনেমাগুলো আছে আমরা পর্যালোচনা করে দেখতে পারি তিনি কিভাবে নিজেকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছেন, সেটা আমরা অবশ্যই তাকে ফলো করলে দেখতে পারো। কারণ শাকিব খান এমন একটি অভিনেতা যিনি ধীরে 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 নিজেকে।